হ্যাঁ,
দাম চালু ওই নেট মেট নেট কিনা দিছিল কেন নেট
কোন নেট?
বাড়ি চাললাম
ভালো ছেলে নেট, এটা পলাশ, পলাশের আমি পলাশের টাকা দিয়ে দেবনি।
গলা দিছিল না
হ্যাঁ,
ভালো।
কাজ তো আর আছে না, কাজ এমন আছে দুই চার দুই চার মাস পরে আবার কাজ ধরে ফেলি, কথা বলছেন? আপনাকে এই টাকাটা শোধ করে আবার কাজ ধরতে পারি। আসসালামু আলাইকুম, আইসেন?
তারে দেখান
না না, দেখাইতেছি না, ভিডিও করতেছি, আমরা ভাবি দেখবো না।
ভাই ভাবি কাছে যান না, এখন আবার ভাবি দেখবো। হ্যাঁ, বাহানা কম করলেন না। এই ভাবি কথা কন না, এখন আবার ভাবি দেখবো।
হ্যাঁ, কাজ কেমন হয়েছে এটা বল। এই যেটিকে করেছিলাম মেয়ে আবার ডিগবাজি দিয়ে তো ইট যে কটা আসলে গাইতেছিলাম, কথা বলেন নাই। এমনি প্লাস্টার করা বাদ দিয়ে এটা কাম করলাম, প্লাস্টারটা করা করলে ভালো হতো না। এই সাইডে এই সাইডে আপনাকে টাকাটা শোধ করে আবার কাজ ধরে ধরুম, আল্লাহ বাঁচা রাখলে। এই যে আমাকে কন্ট্রাক্টর খুঁজে পাওয়া যায় না, মিটু তো খালি ফোন করে পাগল বানা হইল আমার। হ্যাঁ হ্যাঁ, কি?
এটা হোক।